শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চড়ে দিছু ভাত, তোমরা দেখো।
ভাত,
আর এতে হচ্ছে আলু ভাজা, হচ্ছে ভাত।
আজি কিনা হামার বাড়িত তো শাক তরকারি কিছুই নেই, তার জন্য আলু ছিল চারটা, তো আলু কাটি নিয়ে আনিছু, আলু ভাজা, এই যে, আর ভাত আজকে। তো তোমা ভিডিওখান দেখো।
আর সারাদিনটা আমি কি কি করিম, কোনেক করি ওঠে ধরিম, তোমা ভিডিওখান দেখো।
আর এর থেকে আমি কান্দাটা দিয়ে দিম তেল, এই যে। আর এর থেকে না তেলখান গরম হয়ে গেছে, আর দেখো হলুদ দিয়া মাখি থুইছু, নুন আর হলুদ, ইলা এলা দিয়া দিম। এলা দিয়ে দিম ঢাকা। আর এর থেকে না মোর তো আলু ভাজা একদম রেডি, তার উপরে আমি পেঁয়াজি আর লঙ্কা কাটি দিছু, আর এলা নিয়ে আনিম নামায়। এই দেখো, হয়ে গেছে আলু ভাজা একদম রেডি। আর সকালে খাওয়া দাওয়া নিয়ে চলে আসিনু, এটা হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে গরম গরম ভাত।
আর এর থেকে না আলু বাড়ির নেটত নাগিছে হচ্ছে একটা পাখি। আর কি পাখি তোমায় কমেন্ট করি জানাবেন, মুই তো জানো না কি পাখি। তো খুব সুন্দর পাখিটা দেখিতে। আর মোর উনুটা মানে কি এটা খুলি দিছে, আর এমন ভাবে নাগিছে এটা খুলাই যায় না। আর তারপরে মোর মা আসি কোনে দেখো খুলি দিছে। আর দেখো তোমা ভিডিওখান, খুলাই যায় না, পাখিটা এমন করে নাগিয়ে আছে ওটা কিনা। আর এর থেকে না মোর মা খুলি দিয়া দিছে। আর দেখো মোর বুনুটা নাড়িবা ধরছে পাখিটা, তারপরে মুইও কোনেক নাড়িম। দেখো মোর বেটিও নাড়ছে। আর এর থেকে না মোর বুনু কছে কি ছাড়ি দিম, ছাড়ি দিম, আমাক কছে দে ছাড়ি দে। আর মোর মা দে না দে দিবা ছাড়ি, কছে থুয়া দাও। আর এই মোর বুনুটা হালে দিয়ে দিবে ছাড়ি, তোমা দেখো ভিডিওখান।
আর এই পাখিগুলো কিন্তু আকাশের উপর খোলা ছাড়ি দেওয়ার অনেক ভালো লাগে। তার জন্য মোর বুনু কছে মুই খুলি ছাড়ি দিম, দীপক দান করিম। তো মোর বুনু এলা দিবে এলা ছাড়িয়া, তোমা ভিডিওখান দেখো। তো মুইও চাও ওরা উমার ছাড়াই হওয়া অনেক ভালোবাসে। বন্দি জীবন সবারে ভালো না, যেরকম মানুষেরও একটা জীবন আছে বন্দি, ওই জীবনটা মানুষও ভালোবাসে না। তো পাখিলা কিভাবে বাসিবে বন্দি জীবন? তো সবাই চায় খোলা আকাশের মধ্যে ডানা মেলে উঠতে। তো ফাইনালি পাখিটাকে ছাড়ি দেওয়া হচ্ছে। তো দেখো। আর তারপরে পাখিটা ছাড়ি দেওয়ার পরে তারপরে হামা এত্তি চলে এসেছি বগড়ি পাড়াবা হামার গাছের। তো হামা বগড়িগুলা পাড়ে থুয়ে দিমু, মানে কি পাকি গেছে অলরেডি, সবাই আসি আসি পাড়ে নিয়ে যাচ্ছে, হামায় পাড়াই না। তো তার জন্য ভাবছি কয়টা পাড়ে থুয়ে দিই, আচার টাচার বানাবো, তোমার নগে শেয়ার করিম। তো তোমা ভিডিওখান দেখো, হামা বগড়িগুলা পাড়াই। আর কতগুলো বগড়ি পাড়াছি হামা, ওইটাই তোমার নগে শেয়ার করিম।
পড়বে ঢুক ঢুক করে। হ্যাঁ, আপনার পড়ছে।
আর ফাইনালি হামার বগড়ি একটা বালতি ভর্তি হয়ে গেছে, এক বালতি।
কুড়ানো হয়ে গেছে, এক বালতি হয়ে গেছে। আর বাকি আরো এই যে এখানে অনেকগুলো আছে,
আরো কিছু বগড়ি আছে, তো এটা বালতি
এখানে আমার আধা বালতি আরো হয়ে গেছে, প্রায় এক কুড়া আমার
বালতিও কুড়ি নিয়ে নিছি। তো একটা হচ্ছে এক বালতি, একটা হচ্ছে আধা বালতি।
চল।
তো আর কিছুক্ষণের জন্য এক বালতি হয়ে গেল হয়। তো মোটামুটি হামার বগড়ি কুড়া এলা হচ্ছে বিকালবেলা।
কমপ্লিট। বাড়ি নিয়ে যাবো। তো মুই বগড়ি পাড়া কমপ্লিট। আর বগড়িগুলা বড় বড় দেখিয়া লোক সামলে না পায়া। তো এলা করিম হচ্ছে এই কয়টা ভর্তা।
নিয়ে চলে এসছু। আর ধুয়া
আর এর থেকে আমি দুইটা কাঁচা লঙ্কা আর সাথে চিনি দিয়া দিছু।
চারটা লঙ্কা দিয়ে দিছু।
বগড়িগুলা এই যে ভুকি নিম।
আর কিছু দিবা না। তো ফাইনালি ভর্তা করে নিয়ে নাও। তোমা
তো ভর্তা করি টরি তোমার নগে শেয়ার করছু। আহা, কি বড় বড় বগড়ি।
ফাইনালি হামার বগরি ভর্তা একদম রেডি। তো এলা মুই মাখি মাখি নেছু ভালো করিয়া। তো না মাখলে তো ভালো করি বানায়, আর কনেক লবণ দিয়ে দিছু, ব্যাস। তারপরে এলা খামো। আর মোর বেটিক তো দিয়া দিনু, তোমা তো দেখাই পাচ্ছেন। মোর বেটি খায় কবে, সেই টেস্ট। তারপরে এলা মুই খায় কম কেনং টেস্টি হইছে। সেই টেস্টি, সেই।
বন্ধুরা, সন্ধ্যাবেলা মুই বানাম হচ্ছে ম্যাগি, তার জন্য ম্যাগি প্যাকেট নিয়ে আনিছু। আর এলা চিরিয়া এলা কান্তেটা দিয়া দিম, কান্তেটা দিয়া দিছু। আর এলা এতে কোনেক আধা ভাজা, কোনেক খালি গরম করে নিয়া তারপর দিয়ে দিম জল। এদিকে না কয়টা মুই গাজর কাটি নিনু, এই যে, এই যে জল দিয়ে দিছু, আর এতে দিয়ে দিম গাজর। আর এর থেকে না এলা মুই মশলাগুলো দিয়ে দিম, এই দেখো। আর এর থেকে না হয়ে গেছে মোর ম্যাগি বানা রেডি। আর এং করে কিন্তু ম্যাগি খেতে কিন্তু সেই টেস্ট লাগে, তার জন্য এনুকে আজি বানাই দিনু, যেহেতু মুইও কনেক খাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা খাচ্ছি হচ্ছে ম্যাগি আজি। তো এলা মুই ম্যাগিখান নিম নামাই। বন্ধুরা, ম্যাগি বানা একদম রেডি, তো এই নিয়ে চলে ইচ্ছু। খায়ে বল তো কিরকম টেস্টি সোনা?
সেই গরম। খাবো না, গরম।
ফু দেই, হ্যাঁ। হ্যাঁ। নে, এটা নে। ফু দিছি, ফু দিছি, নে।
গাজর দিয়ে খাবো।
গাজর নাই রে বোকা, নে।
আরে, গাজর দিয়ে খাবো।
কোথায় এখানে গাজর? নে, খা
একটু। এই যে, এই যে, এই যে, গাজর দিয়ে খাবো।
ও, গাজর দিয়ে খাবি? তাহলে আমি খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। বাহ, খুব টেস্টি স্যুপটা। দেখি একটু চাউমিনগুলো খাই, ম্যাগিটা খাই।
তোরটা দিয়ে খাই।
আর এর থেকে না বাজার নিয়ে আইছে, বাজার নিয়ে আইছে থেকে মোক রাস্তাত ডাকবা ধরছে। কছে, "এত্তি আয় তো, এত্তি তো।" কেন হয়তো ডাকাছে। তো বের হয়ে দেখিনু বাজার নিয়ে আইছে। আর বাজারলা কছে নিয়ে যা বাড়ি। তো বাড়ি নিয়ে আসিনু, আসি টাসি বাজারগুলা দেখাছু কি কি বাজার নিয়ে আইছে। তো দেখাইতে পারছেন কি কি আনছে, তোমারলা কি কম। তো দেখো আমার বাজার।
শুভরাত্রি বন্ধুরা, রাতেবেলা আমি চড়ে দিয়ে দিছু ভাত, এই যে।
তো এই যে আজি আনদিম হচ্ছে ফুলকপি, তার সাথে নিমসু হচ্ছে আলু। তো এইলা এলা মুই ঝটপট এলা বেছি নিয়ে আনিম। আর এদিকে না মোর শাক একদম বেছা একদম রেডি, ফুলকপি আর আলু, এই যে। আর এই যে।
দুইটাই আমার পাপা কিনে দিছে। দুই। তিন।
মুই আর এত্তিকেনা মুই শাকখান নামাই নিয়ে নিছু, শাকখান মোর হয়ে গেছে, ফুলকপি আর আলু।
যা, আমি না খাইতে পারি।
তোর চুলগুলো আবার কাটে দিলে তো ঠিকই আছে।
এত্তিকেনা মোর হয়ে গেছে ধনিয়ার ভর্তা, দেখো, সাথে সরষার তেল দিয়া দিছু, সরষার তেল আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ধনিয়া ভর্তাখান বানাই নিছু আজি। আতিকার খাওয়া নিয়ে চলে আসুন, এটা হচ্ছে ধনিয়া ভর্তা, আর এটা হচ্ছে বাঁধাকপি, ফুলকপি দিয়ে আলু।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। বাই বাই, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
শুভরাত্রি বন্ধুরা।